ইয়াসমিন ম্যাডাম নাকি বলেছেন যে স্যার একজনের নাম বাদ গেলে পরে উনি নাকি মোথাবাড়ি, তো মোথাবাড়ি উনি নাকি একদম লন্ডভন্ড করে দেবেন। এসআইআর কি আমি আপনাদের সামনে বহুবার বলেছি, আমি পরিষ্কার করে দিতে চাই আপনাদেরকে, এসআইআর এ কোনো হিন্দু মুসলিম নেই। আমি পরিষ্কার স্পষ্ট করে বলছি, যারা ভারতীয় মুসলমান, যারা ভারতবর্ষে আছেন তারা ভারতবর্ষের সম্মানীয় নাগরিক, তারা কোথাও যাবেন না, তারা ভারতবর্ষেই থাকবেন, তারা ভারতবর্ষে ভারত মায়ের সন্তান বলে Bharatiya Janata Party মনে করে। এসআইআর কি বলছে? দু হাজার দুয়ে যাদের নাম ভোটার লিস্টে ছিল তাদের নাম দু হাজার চব্বিশে পঁচিশে যে ভোটার লিস্ট বেরোবে, এসআইআর হবে, তাতে তাদের নাম চলে আসবে। আপনি বলতে পারেন, দাদা আমার ছেলেটার আঠারো বছর হয়নি দু হাজার দুয়ে, তাহলে তার নামটা থাকবে কি থাকবে না? সিম্পল ব্যাপার, আপনার ছেলের মা বাবা অর্থাৎ আপনাদের নাম যদি ভোটার লিস্টে দু হাজার দুইয়ের ভোটার লিস্টে থাকে, তাহলে আপনার ছেলের নামও ভোটার লিস্টে চলে আসবে, কোনো অসুবিধা নেই। সেই হিন্দু হোক মুসলমান হোক কোনো অসুবিধা হবে না, তাদের নাম চলে আসবে। এবার আমি যদি বলি আবার দু হাজার দুয়ে ভোটার লিস্টে নাম নেই, দু হাজার পঁচিশে নাম আর চব্বিশে নাম তুলেছি আমি, বা তার মধ্যে তুলেছি, আবার বলছি দু হাজার দুই আমার বাবা মারও নাম নেই ভোটার লিস্টে, তাহলে প্রথম প্রশ্ন হবে যে আপনি ভোটার লিস্টে এলেন কি করে? আকাশ থেকে পড়লেন না মাটি ফুঁড়ে বেরোলেন, সেটা তো আগে বলো কাকা, তারপরে তোমার নামটা ভোটার লিস্টে আমরা ঢোকাবো। পরিষ্কার কথা, এখানে দু ভাগ আছে এবং সেটা আমরা বুক ঠুকে বলি, লুকোলুকির ব্যাপার নেই, লুকোচুরির ব্যাপার নেই। যারা বাংলাদেশ থেকে আসছে, কারা আসছে? অত্যাচারিত হিন্দু সমাজের মানুষ, হিন্দু শুধু নয়, হিন্দু, বৌদ্ধ, জৈন, তারা যদি অত্যাচারিত হয়ে পারে আসে, তাদেরকে নাগরিকত্ব আমরা সি এর মাধ্যমে দেব। আমাদের Narendra Modi সেই অধিকার তাদেরকে দিয়েছে, সেটা কার আর অধিকার কারণে। ভারতীয় মুসলমানরা এপারেই থাকবে, কিন্তু বাংলাদেশ থেকে তুমি যদি ভাবো গাছেরও কুড়োবো, কলারও গাছেরও খাবো, তলারও কুড়োবো, ওটা আমরা চলতে দেবো না। আমরা যারা বাংলাদেশ থেকে যে সমস্ত মুসলিম অনুপ্রবেশকারী এসেছে, সাবিনা ইয়াসমিন আপনি যতই লন্ডভন্ড করার কথা বলুন, আমরা তাদেরকে বাংলাদেশে ফেরত পাঠাবো, সেই ব্যবস্থা ভারতীয় জনতা পার্টির সরকার নেবে।
B M School of Hotel Management, Malda. Explore your
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে hundred percent job guarantee. আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five Seven zero six এই নম্বরে। B M school of hotel management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.